রিশাদ হোসেন, রিশাদ হোসেন আজকে ছয় ছয়টি উইকেট নিয়ে নিল। মানে মিরপুরের ধান খেতে কি অসাধারণ বোলিংটা করে দেখালো বাংলাদেশের নতুন লেগ স্পিনার। সত্যি অসাধারণ খেলা দেখিয়ে দিল রিশাদ হোসেন। রিশাদ হোসেন যেমন ব্যাটিং এ তেরো বলে ছাব্বিশটি রান করলো, তার মধ্যে দু দুটি ছক্কা ওই মাঠেই কিন্তু মেরেছে। ওই ওয়েস্ট ইন্ডিজের রস্টন চেস, ওয়েস্ট ইন্ডিজের রোমারিও শেফার্ড, এদেরকে বোলিং করে গুড়াকেশ মতিদের বোলিংয়ে বোলিংয়ে ব্যাট করে সে কিন্তু দুশো স্ট্রাইক রেটে ওই রানটা করেছিল। কিন্তু আবার বোলিংয়ে এসে সেই ছেলে কাঁপিয়ে দিল, সেই ছেলে লেগ স্পিন করে ছয় ছয়টি উইকেট। মেহেদী হাসান মিরাজ তিন তিনটে মেডেন ওভার দিয়েছে, মানে দেড় ইকোনমিতে বোলিং করেছে মেহেদী হাসান মিরাজ। আজকে তাসকিনকে তো বলি বলই দিতে লাগেনি। মেহেদী হাসান মিরাজ আর মুস্তাফিজুর রহমান আর এদিকে রিশাদ হোসেন তিনজনে মিলেই কাঁপিয়ে দিয়েছে। আর তানভীরের কথা না বললেই নয়, তানভীর যে কটি ম্যাচ খেলেছে প্রত্যেকটি ম্যাচে উইকেট পেয়েছে এবং একটি করে দুটি করে যাও পেয়েছে। তানভীরও কিন্তু ভালো টার্নিং করেছে বলে। আরেকটা কথা না বললে নয়, নুরুল হাসান সোহান, সে তো দারুণ কামাল, মানে সত্যি ব্যাটে কামাল করতে না পারলেও সে কিন্তু উইকেট কিপিং কামাল করে দেখিয়েছে। মানে একটা ক্রিকেট খেলার মধ্যে যে কোন জায়গায় কোন জায়গায় প্রয়োজন সেটা কিন্তু আজকে সে কামাল করে দেয়। দুর্দান্ত ক্যাচ, দুর্দান্ত উইকেট কিপিং তার। এবং আজকে ফিল্ডারও মোটামুটি খুব খেটে খেলেছে, কেননা আগের দিন যখন তারা দেশে ফিরেছে আফগানিস্তান বিপক্ষে থ্রি জিরোতে হোয়াইট ওয়াশ হয়ে বাড়ি ফিরেছে, তারপর নাইম শেখ থেকে শুরু করে মেহেদী হাসান মিরাজরা প্রচুর লজ্জিত হয়েছে, দেশের মানুষের কাছে প্রচুর হেনস্থার শিকার হয়েছে। কিন্তু আজকে তারা ঘরের মাঠে মিরপুরে ধান খেয়ে, যেটাকে সবাই ধান খেয়ে মিরপুরে মানুষ মিরপুরে মানুষ সব বলে, বাংলাদেশের মানুষ বলে সবাই বলে, সেই ধান খেতে বসে যেখানে ইন্ডিয়াকে একবার হারিয়েছিল রোহিত শর্মা লাস্ট বলে ছক্কাটা মারতে পারেনি। যাই হোক, সেই সেই ম্যাচটার কথা বারবার মনে পড়ে, মেহেদী হাসান সেখানে সেঞ্চুরি করেছিল। কিন্তু একটা কথা বলতে হয় যে আজকে মানে রিশাদের বোলিং সত্যি, ও ছেলেটা এমনি এমনি বিবিএল এর সুযোগ পায়নি, এমনি এমনি সে বিবিএল এর সুযোগ পায়নি। সে কিন্তু সত্যি মানে ও যে কটা ম্যাচ খেলেছে সব ম্যাচে উইকেট পেয়েছে, সব ম্যাচে উইকেট পেয়েছে। আমি তো দেখেছি প্রায় বাংলাদেশের খেলা ফলো করি, প্রায় ম্যাচে কিন্তু ছেলে উইকেট পেয়ে কামাল করে দেখিয়ে দিয়েছে। মেহেদী হাসান মিরাজ সাথে কিন্তু সেও কামাল করে দেখিয়ে দিয়েছে। আর যা কথা না বললেই নয়, সে হচ্ছে তানভীর ইসলাম, সেও ভালো বোলিং করেছে, তাসকিন ভালো বোলিং করেছে, দু ওভার করেছে। কিন্তু বাকিরা বাকিরা মোস্তাফিজ থেকে শুরু করে প্রত্যেকে ভালো বোলিং করেছে। কিন্তু ব্যাটিং এর দিক থেকে আছে সৌম্য সরকার, সাইফ হাসান, যেভাবে ওপেনিং পেয়ারটা নষ্ট হয়ে গেল, যেভাবে রোমারিও শেফার্ড উইকেটটা নিয়ে নিল, তারপর থেকে মনে হচ্ছিল যেন কি হবে কি হবে। কিন্তু আজকে শান্ত বাবাজি, হৃদয় আর হচ্ছে মহিদুল অঙ্কন, এরা তিনজনে মিলে আজকে কামাল করে দেখিয়ে দিচ্ছে। মানে তিনজনের যে মিডিল অর্ডারটা, আপার মিডিল অর্ডার, সেই জায়গাটা কিন্তু তারা দুর্দান্ত খেলেছে। মানে যাই হোক ওই ধান খেতে তারা এই রানটাও করেছে এবং সেই রানে আটকে গেল একশো তেত্রিশ রানে অল উইকেট হয়ে গেল কিন্তু সে ওয়েস্ট ইন্ডিজের টিম। আজকে ওয়েস্ট ইন্ডিজের ডারেন সামি আগের দিন বলছে এটা কি পিচ রে ভাই, এটা কি পিচ, সত্যি সত্যি মিরপুরের পিচ বোঝা ভাই মুশকিল। আমরা ছোটবেলায় ধানের খেতে গিয়ে খেলতাম, নাড়াগুলোকে কেটে দিয়ে বা সাইড করে কেটে দিয়ে সেই মাঠের মধ্যে ভেজা ভেজা মাটি বা ভেজা ভেজা কি হোক তার মধ্যে গিয়ে আমরা ক্রিজ কেটে খেলতাম। তা সেই খেলার কথা মনে পড়ছিল আজকে। যাই হোক, সেই মাঠে যে কত টার্নিং হয়, এখানে বল পড়বে এই মানে মানে বলে এক হাত দু হাত বল ঘুরে যাবে এমন অবস্থা। তাই আজকে সেই অবস্থাই হয়েছে। যখন ওয়েস্ট ইন্ডিজ বোলিং করছিল তখনও বল এইভাবে এইভাবে ঘুরে চলে যাচ্ছে, এদিকে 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 ঘুরে, মানে ব্যাটাররা ঠিকঠাক পাচ্ছিল না। যেমন তাদের শাই হোপ থেকে শুরু করে ইসে রস্টন চেস, তারা প্রত্যেকেই দুর্দান্ত খেলেছে, মানে খারাপ খেলেছে বলবো না, দুর্দান্তই খেলেছে। তারা যখন বোলিং করেছে সেই সময় ভালো খেলেছে। ব্যাটিং এর ক্ষেত্রে তারা হয়তো ভালো কিছু করতে না পারলেও তারা কিন্তু বোলিং এর ক্ষেত্রে তারাও কিন্তু কামাল করেছিল এবং বাংলাদেশকে এত কম রানে আটকাতে পেরেছিল। এবং যাই হোক, রস্টন চেস থেকে শুরু করে রোমারিও শেফার্ড, গুড়াকেশ মতি, এরা প্রত্যেকেই ভালো খেলেছে, ভালো বোলিং করেছে এবং ভালো ফিল্ডিং করেছে। কিন্তু দুর্ভাগ্য যে বাংলাদেশ যেমনটা সার্ভাইভ সার্ভাইভ করে গেল তেমনটা কিন্তু ওরা সার্ভাইভ করতে পারলো না। যেই না রাত হলো, যেই না কুয়াশা আসলো, যেই না ডিউ আসলো, তখনই বল আরো বেশি বেশি করে টার্নিং হতে শুরু করলো এবং সেই টার্নিং এ সেই টার্নিং এর গুতোয় ওয়েস্ট ইন্ডিজ অর্থাৎ রিশাদ ঝড়ে সম্পূর্ণ উড়ে চলে গেল এবং রিশাদ সেটা কামাল করে দেখিয়ে দিল এবং রিশাদের এই কামালের জন্য সে কিন্তু আজকে বিগ ব্যাশ লিগে সুযোগ পেয়েছিল। আর এখন একটা কথা মনে পড়ছে রিশাদের সেই কথাটা, যেদিন আমার ব্যাটে বলে আমাদের সবকিছুতে টাচ হবে সেদিন আমরা যে কোনো দলকে হারিয়ে ফেলতে পারি, বাংলাদেশ হোক, মানে ভারত হোক, অস্ট্রেলিয়া হোক, যে কোনো দেশকে, এটা তো অবশ্যই ভাই। কিন্তু ভাই তোমার যে পারফরমেন্স আছে সেই পারফরমেন্সটাকে আরো ভালো করতে হবে এবং সেটা সে করে দেখিয়েছে এবং সেটা করে দেখিয়েছে মিরপুর ধানের খেতে। কিন্তু অন্যান্য জায়গাতেও সে যদি এরকম লেগ স্পিন করতে পারে তাহলে পরবর্তীকালে রাশিদ খানের মতো জায়গায় সেও কিন্তু পৌঁছাতে পারবে এবং বাংলাদেশের একজন নামী বোলার হিসাবে সেও কিন্তু নিজের জায়গা তৈরি করতে পারবে। তা যাই হোক, অবশ্যই ভালো থাকবেন এবং অভিনন্দন জানাই বাংলাদেশ ক্রিকেট টিমকে আফগানিস্তানের কাছে এই ভরাডুবির পর তারা দেশের মানুষকে দেশের মানুষকে দুর্দান্ত একটা জয় উপহার দিয়েছে এবং যেই জয়ের জন্য সবাই হয়তো গর্ব করে বলবে হ্যাঁ বাংলাদেশকে আবার সাপোর্ট করবো, কেননা নিজের দেশ তো, যতই গালাগালি দিক যতই যাই করুক না কেন সেই আবার সাপোর্ট করতে সেই দেশকেই আসবে, অন্য দেশকে সাপোর্ট করবে না। যাই হোক, সেই সমস্ত সাপোর্টারদের জন্য, সেই সমস্ত অন্ধ সাপোর্টারদের জন্য অনেক অনেক শুভকামনা এবং সেই সমস্ত সমালোচনাকারীদেরকেও শুভকামনা যারা মেহেদী হাসান মিরাজকে বা সাইফ হাসানকে বা রিশাদ হোসেনকে প্রচুর পরিমাণে সমালোচনা করেছে, তার মধ্যে আমিও হয়তো একজন আছি। সমালোচনা অবশ্যই করা প্রয়োজন, সমালোচনা না করলে কোনো মানে শুদ্ধ হয় না। যেমন বলে না, সোনা আগুনে পোড়ালেই শুদ্ধ হয়, ঠিক তেমনটাই যত পুড়বে, যত কাটবে, যত গলবে ততই সে শুদ্ধ হবে, এটাই হচ্ছে কথা। যাই হোক, মেহেদী হাসান মিরাজ আরো বেড়ে উঠুক এবং রিশাদ হোসেনরা আরো বাংলাদেশের জন্য ভালো কিছু করে দেখাক, এইটুকুই থাকলো। যাই হোক, ভালো থাকবেন, শুভকামনা, ধন্যবাদ।